চাচি
খাবা কে কে খাও।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা গেছি হচ্ছে আমাদের ভাবির বাসায়, আমার আপন ছোট চাচার বাসায়। তো যেখানে গেলে মনে হয় যে এটা আমাদেরই বাসা, আমাদের মানে নিজেদের বাসার মতোই মনে হয়, কারণ চাচার বাসা আর বাবার বাসা তো একই। আর চাচি আম্মা এত মজার মজার সব খাবার দাবার রান্না করছে, ছোট মেয়ের জামাই আসবে বলে, তো সবাই মজা করে খাচ্ছিলাম। আর এইদিকে ভাবিকে অনেক মিস করতেছি, কারণ ভাবি থাকলে হয়তো আরও বেশি ভাল লাগতো। আর আমরা ভাবির পুরোটা বাসা ঘুরে ঘুরে দেখছি, কারণ নুহাশ কিন্তু প্রথমবার ভাইয়ার শ্বশুরবাড়িতে আসছে, আমার চাচার বাসায় আসছে। তো এটাও কিন্তু ওরও শ্বশুরবাড়ি, আমরা এটা নিয়ে মজা করতেছিলাম। আর রাত নুহাশের জন্য ওয়েট করতেছিল যে কখন আসবে, আমরা দুজনই ওয়েট করে তারপরে একসাথে খেতে বসছি।
আপনাদের বাসা অনেক বড়।
মাশাআল্লাহ, এটা কে? এটা জুয়ান্টি, তোমার কি হয়? একদম তোমার কোলের সাথে মিশে গেছে।
বলো তো কি হয়? আমার মতোই ছোট।
কয়দিন পর আমরা জুয়ান্টির কোলে এরকম কাউকে দেখতে পাবো।
বড় বড় হয়ে হাঁটতেছে।
লবণ লবণ দিছে।
খাও খাও খাও,
ময়লা পানি দিয়ে আনছি।
তো তুমি এটা খাইলে কেন?
ময়লা পানি না, কিন্তু ওই যে সিঙ্কের থেকে এনেছি।
সবাই ঠিক আছো? খালামণি, খালাম্মা,
খালামণি খালাম্মা মানে কি?
নুহাশ কিন্তু আজকে সেই।
খালু, আমি হচ্ছে খালু,
খালু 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 ভাব।
তুমি খালু
কারণ অনেক ঘুম ধরতেছে।
আপনাকে এখন থেকে আমি মামা বলবো না, বলবো যে খালু খালু
কার খালু? ও তুমি তো মাও বলো হিসাবে তো খালু না?
খালু
ভাইয়া ডাকলে আরো খুশি হবো।
কেন?
খালু মালু না, আমি অত বয়স হয়েছে
খালু, আপনাকে আজকে অনেক হ্যান্ডসাম লাগতেছে খালু।
খালু খালু আজকে পেডিকিউর ম্যানিকিউর করে আসছে।
আমার এত।
জিনানু
এখানে ডাকে।
না বানাই নাই আমি।
নিয়ে এসছে যে ফুটি দিয়ে।
তবে সবাই বলতেছে আম্মু থাকলে আম্মুর হাতের চা খাইতো সবাই, আম্মুর হাতের চা অনেক মজা।
হুম, জুই নাও একটা।
নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ নিব।
বারান্দাটা অনেক সুন্দর না?
হুম,
চলো আমরা চলে যাই,
ওইদিকে ওই পাশে গিয়ে দেখা।
আমরা চলে যাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ,
জুই তোমার পড়াই দিব।
Bye bye Mehak.
এখানে আরো যে কুয়াশার
এই আমাকে কেউ দেখে দেখে নিয়ে যাও।
এখানে তুমি কিন্তু পড়ো না, মাঝে মাঝে কিন্তু অনেক বড় বড় গর্ত আছে, সাবধানে সাবধানে যাও।
আল্লাহ শেষ।
অনেক রাস্তা কাজ করতেছে, রাস্তা অনেক হইছে?
চলো একটু দিকে দাও।
দেশের বড় ভাইয়ের মেয়েরা আশুগঞ্জ থেকে চলে আসছে চাচিমণিকে দেখার জন্য। আমার সাথে সারাটা দিন ছিল, দেন রাত্রে আবার ওদেরকে নিয়ে আসি বাসায়। সারাটা রাত আমরা একসাথে অনেক মজা করি। আসলে বাচ্চাদেরকে আদর করলে এত বেশি বাচ্চারা মিশে যায় যা ওদেরকে না দেখলে বুঝতামই না।
আর কি খেতে চাও? চিপস ছাড়া চকলেট, বিস্কিট, কেক, কোনটা খাবা বলো?
বিস্কিট, কেক, কোনটা? আর কিছু খাবা না ফাতেহা? তুমিও কিছু খাবা না?
বাসার জন্য নিয়ে নাও, বাসার মধ্যে আছে ছোট ছোট তিন চারজন।
হ্যাঁ আঙ্কেল আরো কয়েকটা দিয়ে দেন। ওই এটা এটা কি চিপস? টমেটো চিপস না একটা যে আছে?
সাফামণি, ফাতেহামণি দুইটা মাসাল অনেক কিউট। আর চিপস নিতেছে চাচ্ছি সবার জন্য।
আমারে নিহাল একটা চিপস। ছোট বোতল কেন?
কারণ বড় বোতল খাওয়া হবে না, ছোটটাই। ও ইয়ে বলছিল যে তখন।
হ্যাঁ, ওই আশুগঞ্জের ভাইয়া চিনো না?
ও হ্যাঁ, ওরা দুইজন অনেক।
খুলে দিব চাচিমণি, খুলে দিব? প্যাকেটের গুলা খাবা, ওইগুলা খাবা নাকি এটাই খাবা? এইটা ওকে ধর খুলে দি।
না, সমস্যা নেই, থাকো।
চা খাবা? কে কে খাও? চিনি দাও। ফাতেহা ওনাকে চা খাবে, বাট সাফা খাবে না।